আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? সবাইকে শুভ দুপুর। প্রাণের বন্ধুরা কেমন আছেন? আর আমি দেখেন পাটার সাথে যুদ্ধ করতেছি, কেন জানেন? ওই যে বাড়ির হাঁসের ডিম দিয়ে ডাল বড়াটা করে নিব তাই। তো অলরেডি দেখেন এই যে ডিম, পেঁয়াজ কুচু, মরিচ এগুলো দিয়ে ভালো করে ময়ান করে ফিটে নিচ্ছি। আর ডালগুলো এভাবে সুন্দর করে শিলনোড়াতে বেটে নিচ্ছি। কেন জানেন? শিলনোড়াতে বেটে রান্না করলে না অনেক বেস্ট হয়। আর একটা গোপন টিপস আপনাদের বলে দেই, হাঁসের ডিম সুন্দর করে অমলেট করে ভেজে নেওয়ার জন্য বা যে কোনো কিছু করে ভেজে নিতে যান না কেন, সামান্য পরিমাণ পানি দিয়ে কিন্তু মেখে নিতে হয়। জাস্ট আপনাদের কিন্তু দেখাইলাম। আর ফিরে আসলাম আবারও মানে শিলনোড়াতে বেটে বটে যুদ্ধ করার জন্য। জাস্ট আমরা দুজনে মিলে করতেছি, আমি আর পারলাম না, তাই ওকে দিয়ে গেলাম, তুমি একটু করে নাও। আর এই যে ডালের বড়া বা পাকোড়াগুলো করে নিতে কি করতে হয় জানেন? বেকিং পাউডারটা দিতে হয়, তাহলে অনেক মুড়মুড়ে হয়। দৌড়ে চলে আসলাম পেঁয়াজু নিতে, আর আমার রুমের ভিতরটা তোমাদেরকে দেখালাম। আবারও দৌড়ে চলে যাইতেছি চুলার পাড়ে, অলরেডি তেলের বোতল নিয়ে, তেলটা ছেড়ে ছাড়া পড়েছিল এটা নেওয়ার জন্য। এই যে চলে আসছি, এখানে আমরা সব কিছু করে নিচ্ছি। হ্যাঁ, চুলার পাড়ে অলরেডি চলে আসছি। আর বেকিং পাউডারটা দিলাম। আর ওই যে আমাদের ভাঙা বাড়ির ঘরগুলো, এগুলো আপনাদের দেখাইতেছি। আপনারা বলছেন আপু আপনাদের এলাকার বাড়িঘরগুলো কীরকম, আপনারা আমাকে দেখাবেন। এই যে আমার বাড়ি, বুঝতে পারছেন সবাই দেখেন, রোমা বুড়ির বাড়ি, রত্না বুড়ির বাড়ি, বুড়ির ঝুড়ি। আর এই যে এটা আমার চুলার পাড়, টালি দেওয়া আছে। এই যে রান্নার কাজে চলে আসলাম। হাঁসের ডিমের গোপন টিপসটা বললাম, তাহলে হাঁসের ডিমটা কিন্তু শক্ত হবে না, ঠিক আছে? শক্ত হবে না। এভাবেই কিন্তু কড়াইতে তেল দিয়ে সুন্দর করে গরম হলে পরে কিন্তু তারপরেই কিন্তু বড়াগুলো দিয়ে দিবেন। জানেন পেঁয়াজু বড়াগুলো এভাবে ভেজে নিতে হয়, এভাবে কিন্তু হোটেলের স্টাইলে ভাজা হচ্ছে। আর আমরা এগুলো ডাল বড়া করে নেব। আপনারা মাংস দিয়েও ডাল বড়া করে নিতে পারেন, মাছ দিয়েও করে নিতে পারেন, ডিম দিয়েও করে নিতে পারেন, যার যেভাবে ইচ্ছে। আমরা অনেক বেশি করে ডালের বড়াগুলো এভাবেই করে নেই, কারণ অনেক ভালো লাগে আর অনেক টেস্টি আর লোভনীয় হয়, বুঝছেন? এই জন্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এভাবে আমাদের মাটির চুলা রান্নাটা দেখতেই পাচ্ছেন, লোহার কড়াইতে রান্না বান্না হচ্ছে ভাই। আর দেখেন কত সুন্দর আর সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে।
গ্রামের বুকে তো তাই এরকম করেই রান্না বান্না আমরা করি। শীতের দিনের দুপুরের রান্নাটা অলরেডি করে ফেলতেছি আমরা। তো দেখতে থাকেন কিভাবে করে নিচ্ছি, কেমন করে নিচ্ছি। একটা বড়াও কিন্তু নষ্ট হবে না, ভেঙেও যাবে না। বেকিং সোডা দেওয়া আছে, তাই না? আর বেকিং সোডা বা পাউডার দুটার ভিতর একটা, যে কোনো একটা ইউজ করলেই হবে। আর তার সাথে নতুন ধরনের আমরা হচ্ছে ডিম দিয়ে মাছের, সরি, ডিম দিয়ে ডাল দিয়ে ডালের বড়াটা করব। তার সাথে কিন্তু দেখাইলাম আলু। আপনারা যার যে পরিমাণ অনুযায়ী আলু দিলে ভালো লাগবে সে পরিমাণ অনুযায়ী আলু দিবেন। এই যে বড়া আর ডিমগুলো ভেজে নেওয়া হয়েছে, আমরা আলু সিদ্ধ করে সাথে দিয়ে করে নিচ্ছি। অনেক বেস্ট হয় আর অনেক ভালো লাগে, কি বলবো আপনাদের বন্ধুরা। তারপরে চলে আসতেছি রান্নার কাজে আবারও। বড়া ভেজে নেওয়া শেষ, ভেজে নেওয়ার পালা শেষ হয়ে গেছে। আমরা সবাই দুই একটা করে খেয়ে নিচ্ছি, আর একজনকে চারটা দিয়ে দিলাম। আর এই যে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে, ধনে যা আছে সব কিছু দিয়েই আমি হলুদ গুঁড়ো, মশলা গুঁড়ো এগুলো সব কিছু দিয়ে ভালো করে এইটা কিন্তু রান্না করে নেওয়া হচ্ছে, বুঝছেন? এইটা ভালো করে কষে নিয়ে কিন্তু তারপরে পরবর্তী কাজে যাব। নুন হলুদ সব কিছুই দিয়ে দিচ্ছি, মশলাপাতি। টমেটোটা নাই হাতের কাছে, কি আর বলবো আপনাদের, টমেটোটা থাকলে অনেক বেস্ট লাগে। টমেটো বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করলে খুবই ভালো লাগে। ধনিয়া পাতাটাও নাই হাতের কাছে, খুব কষ্ট লাগছিল, এই দুইটা নাই। তারপরে এই রেসিপিটা করতে চলে আসছি আমরা। অলরেডি সুন্দর করে কিন্তু কষে নেওয়ার পরে তারপরে আলুটা ঢেলে দেবো এখন। একটু ওয়েট করেন বন্ধুরা, দেখতেই থাকেন, তাহলে অনেক ভালো লাগবে, অনেক বেস্ট লাগবে। সুন্দর করে কষায় নেওয়া হচ্ছে কিন্তু, বোঝেন, অনেক বেস্ট করে কষে নেওয়ার পরে কিন্তু তাতে গ্রাভিটা কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি। তারপরে এই যে সিদ্ধ করে পিজে নেওয়া আলুটা সাথে দিয়ে দিচ্ছি আমরা। আমরা একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছি, অনেক বেশি। আপনাদের যার যে পরিমাণ দিলে ভালো লাগবে সেরম দিবেন। কেউ চার পাঁচটাও দিতে পারেন, কেউ 10টাও, কেউ তিনটা চারটাও দিতে পারেন, ঠিক নাই। আধা কেজি, হাফ কেজি যার যেরম দিতে ভালো লাগবে দিবেন। আমরা হাফ কেজি দিয়ে দিয়েছি। আর হাফ কেজি ছোলার বুট পিষে নিয়ে কিন্তু এই ইয়েটা করে নিচ্ছি, বড়াটা ভেজে নিচ্ছি আমরা, ঠিক আছে? এটা কিন্তু ঘাটির বুট, ছোলা বুট, ঘাটির বুট। এটা কিন্তু ছোটো কালারের ডাল না, বড় কালারের ডাল না, এটা খেসরি কালাই। আর এই যে ওইটা সুন্দর করে রান্না করে নেওয়ার পরে কিন্তু এই যে এভাবে কিন্তু বড়াগুলা উপরে দিয়ে দিলাম, আর ভালো করে আবারও কষে নিব। তারপরে ডিম দিয়ে দিচ্ছি। গ্রাভিটা অনেক বেস্ট হবে, অনেক লোভনীয় হবে। গ্রামের বুকে কিন্তু আমরা এভাবে রান্না করে খাই। আর রান্না করে খেয়ে দেখেন, মাগুর মাছ দিয়ে যদি ডালের বড়া করা হয় না, দাদি নানিরা কিন্তু সরবে না, লড়বেও না, বলবে আগে খাইতেই দাও, খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।